নমস্কার, India news twenty four থেকে রয়েছে sanku santra এই মুহূর্তে। তবে আপনাদের আজকে একটা ঘটনা বলবো। নার্স মানে নার্সিং ছেড়ে এমন ট্রিটমেন্ট করলেন যে বাড়ির লোকজনের প্রেশার হাই হয়ে গেল। মানে সে সাংঘাতিক পরিস্থিতি, মানে এমন ট্রিটমেন্ট করেছে যে বাড়ির লোকেদের টেম্পারেচার এতটা বেড়ে গেছে কিংবা তাদের প্রেশার এতটা বেড়ে গেছে যে তারা এই মুহূর্তে নার্সিংহোম কিংবা হাসপাতাল নয়, দৌড়াচ্ছে প্রতিদিন হচ্ছে আদালতে। কথাটা বুঝতে পারলেন? আমি প্রতিদিনই না নানা ধরনের কাহিনী আপনাদের সামনে তুলে ধরি। দেখুন, যেহেতু এগুলো আদালতের মধ্যে জড়িয়ে রয়েছে, সাবজুডিস ম্যাটার, সেহেতু আমি এগুলোকে ঠিকঠাক করে আপনাদের সামনে প্রকাশ্যে আনতে পারি না এবং যারা অভিযুক্ত কিংবা যারা অভিযোগকারী তাদেরকেও পর্যন্ত আমি সামনে আনি না। একটাই কারণ, তাদের সামাজিক মান সম্মান রয়েছে। এবং আপনাদেরকে একটা কথা বলে দিই, যারা এই ফোর নাইনটি এইট এ কিংবা যাদের এগেনস্টে ডিভি অ্যাক্টের মামলা হ্যান ত্যান হ্যান ত্যান হয়েছে না, তারা বেশিরভাগই কিন্তু সমাজে প্রতিষ্ঠিত মানুষ। বিশ্বাস করুন, আমি কুঁড়ে ঘরের লোকেদের কাছে গিয়ে একবারও শুনতে পাইনি যে তারা ফোর নাইনটি এইট এ করেছে। সে যদি প্রলুব্ধ হয়ে করে থাকে তাকে, নইলে সেখানকার স্ত্রীদের শুনেছি যে স্বামীর সব সারাদিন ঠিক আছে, আমাকে খুব ভালোবাসে, আমাদের জন্য খাবার দাবার খেটে নিয়ে আসে, সে চোরেরও বউ বলে, সে বলে ওই যে মাল খেলে না একদম কিরকম একটা করে, মানে মারধর করে এ করে, তবুও কিন্তু সেই স্ত্রীর একবারও পর্যন্ত সংসারটা ছেড়ে যাওয়ার সেই রকম কিন্তু পরিকল্পনা নেই। কারণ তাদের একটাই ইচ্ছা, উঁচু দিকে তাকিয়ে থাকে আর বলে, ওই রকম যদি একটা মাল্টি স্টোরেজ বিল্ডিংয়ে শুতে পারতাম একদিন তাহলে ভালো হবে। তার জন্য তারা কিন্তু প্রতিদিন প্রথমে বেঁচে থাকার জন্য খাবার জোগাড় করে যে কোনোভাবে খেটে, তারপরে আস্তে আস্তে তারা কিন্তু বড় হতে থাকে। জানি না পরের দিকে বড় হলে কি হবে। তবে একটা জিনিস বলি, এক যুবকের কথা বলছি আপনাকে। সেই যুবকটি কোনো একটি বিয়ে বাড়িতে গেছিলেন, সেখানে গিয়ে পরিচয় হয় একটি মেয়ের সঙ্গে, খুব ভালো লেগে গেছিল, এতটাই ভালো লেগে গেছিল, সেই ভালো লাগার পর ভালো লাগা থেকে ভালোবাসাতে পরিণত হয়। ভালোবাসা কিন্তু ভালোবাসা নয়, মানে সেইটাতে পরিণয় হয়, পরিণত মানে সেইটাতে পরিণত হলো। তার থেকে পরিণয়, বিয়ে থাওয়া থেকে সমস্ত কিছু হলো, বিয়ে তো হলো। সরকারি নার্স তিনি বিয়ে করলেন। বিয়ে করার পর থেকে কিছুদিন পর থেকে দেখা গেল যে ওই নার্স স্ত্রী তিনি আর স্বামী শ্বশুরবাড়ি কাউকে তোয়াক্কা করছেন না। যত হোক স্বামীটি যতটাই মেনে নিক না কেন, ঠিক অতটাই অতটাই কিন্তু তার বাড়ির লোক, অর্থাৎ স্বামীর বাড়ির লোক, শ্বশুর বাড়ির লোক, তারা একটু তো সেকেলে হয়, তার জন্য তারা কিন্তু সেইভাবে মেনে নেয় না। স্ত্রী কোনোদিন আসছে, কোনোদিন আসছে না, বাবার বাড়িতে থাকছে, আসছে না, কথা বললেই কিংবা রিকোয়েস্ট করলেই নানা ধরনের হুমকি, নানা ধরনের ভয় দেখানো। তারপর আস্তে আস্তে জানা গেল স্ত্রী ওই ভালোবাসা সেটা বোধ হয় ওই ইংরেজির বাংলাটা করেই ভেবেছিলেন, অ্যাকচুয়াল যে এইখান থেকে ভালোবাসা সেটা তিনি বাসেননি। যেহেতু মানে বিয়ের পরে চাকরিটা পেয়ে গেছেন, চাকরি পাওয়ার পর পরই কিন্তু স্বামীকে ইগনোর করা শুরু করেছে। স্বামী ছোটখাটো একটা কাজ করতো, কিন্তু তাতে বউ বাচ্চা নিয়ে সংসার করার মতো, বাবা মা নিয়ে সংসার করার মতো তার রোজগার ছিল। এই যে স্ত্রী, তিনি হঠাৎ করে শ্বশুর বাড়িতে আসা বন্ধ করে দিলেন, স্বামীর সঙ্গে কথাবার্তা বন্ধ করে দিলেন। দিয়ে তিনি কি করলেন, তিনি কখনো হাসপাতালের কোয়ার্টারে থাকছেন, কখনো বা থাকছেন হচ্ছে তার বাবা মার কাছে। অনেকবার অনেক অনুরোধ করেও পর্যন্ত কিছু লাভ হয়নি। অবশেষে দেখা গেছে যে স্ত্রী স্বামীর মোবাইল ফোনগুলো সমস্ত কিছুতে ব্লক করে দিয়েছে, যাতে কোনো সময় কোনো ভালো মন্দ, নিজের ভালো মন্দ সমস্ত কিছু জানানোর জন্য কোনোভাবে জানাতে না পারে। আসলে আপনাদেরকে একটা কথা বলবো, কোনো ছেলে কিংবা মেয়ে, ছেলেদের ক্ষেত্রে কি হয়, হ্যাঁ ছেলেরা অনেকে আছেন স্ত্রী ছাড়া তার বাইরে সম্পর্ক তৈরি করে, কিন্তু ছেলেরা হয় পাখির মতো, জানেন তো, বাইরে যাই করুক সে কিন্তু সন্ধ্যা হলে বাড়ি ফেরে, সন্ধ্যা হলে স্ত্রীর জন্য কিছু নিয়ে ফেরে, বাচ্চাদের জন্য কিছু নিয়ে ফেরে। তার সে যে স্বপ্ন দেখায় সে স্বপ্নটা কিন্তু বাস্তব করবার চেষ্টা করে। আর আমি যেই মধ্যবিত্তের কথা বলছি কিংবা যাদের কথা বলছি, যারা সমাজে প্রতিষ্ঠিত, সেই সব মানুষগুলো না তাদের একটু সম্মানের জন্য একাধিক সম্পর্কে খুব কম জড়ায়। আর এই ক্ষেত্রে দেখেছি এইসব পুরুষেরা তারা কিন্তু খুব কম জড়ায়, তারা কিন্তু স্ত্রীকে সম্মান দেয়, সময় দিতে চায়। কিন্তু এক্ষেত্রে স্ত্রী লোকেদের দেখেছেন, মানে এক্ষেত্রে স্ত্রী লোকেরা কি করে, তারা এই যে মোবাইল ফোনটা বন্ধ করে দিয়েছে, যিনি ভালোবেসেছিলেন এক সময় তিনি সেই ভালোবাসাটা ভুলে গেছেন। ভালোবাসার ডেফিনেশন তার কাছে ঘৃণা। বদলে দিন না গ্রামারটা, লাভ ভালোবাসা, ওটাকে হেট করে দিন আপনারা। আপনারা যে কজন নারী এগুলো করছেন তারা কিন্তু এগুলোকে হেট হিসেবে করে দিন। কারণ প্রতিটা রাতে এক একটি ছেলে কিংবা এক একটি স্বামী যারা এরকম ভাবে ভুগছে, তারা একদিকে হচ্ছে আর্থিক চাপ থেকে আরম্ভ করে অন্যদিকে বিভিন্ন চাপে তারা কিন্তু একেবারে একেবারে নাজেহাল হয়ে উঠেছে। তারা তারা আজকে সবথেকে বড় ব্যাপার কি জানেন, এই যে যন্ত্রণা, এই যন্ত্রণাটা যখন কোনো পুরুষের মধ্যে আসে না, সেই পুরুষটা আস্তে আস্তে সে কিন্তু দিক বিদিক শূন্য হয়ে যায়। সে আজকে আজকে মনে করছে এইটা হলে হয়তো ভালো হবে, সে কখনো ভাবছে যে সে মামলার বিরুদ্ধে লড়বে, অনেক বড়ভাবে লড়বে, আবার তিনি ভাবছেন স্ত্রী যদি চোখে জল ফেলেন, স্ত্রী যদি একবার এসে বলেন যে আবার ফিরে আসবো। আমি একশোর মধ্যে একশো পুরুষকে দেখেছি, তারা কিন্তু সেই স্ত্রীর দিকে আবার তারা চলে যায়, স্ত্রীকে ভালোবাসার জন্য যায়, স্ত্রীর পেছনে খরচ করে নিজের বাবা মা, অর্থাৎ সেই পুরুষটি তার নিজের বাবা মাকে উপেক্ষা করে স্ত্রীকে ভালো রাখবার জন্য, তার মুখে একটু হাসি দেখবার জন্য তারা দৌড়ে যায়। এক্ষেত্রে ওই যে নার্স মেয়েটি, তিনি এমন কাজ করেছেন যে শ্বশুর বাড়ির সবাইয়ের শ্বশুর বাড়ির সবাইয়ের মানে পালস রেট, ব্লাড প্রেশার, গায়ের টেম্পারেচার অনেকটা বাড়িয়ে রেখেছে। জানেন, আপনারা যদি কেউ ডাক্তারবাবু থাকেন এখানে, যদি শুনে থাকেন, এতে কি ওই যে মেয়েটির শ্বশুর বাড়ি, অর্থাৎ স্বামী কিংবা স্বামী তার বাবা মা, এদের এদেরকে আয়ু বাড়ে? আমার তো মনে হয় চিন্তা তাদের মধ্যে বিভিন্ন কিছু এসে জড়ো হয়, যার জন্য তাদের কিন্তু আয়ু আস্তে আস্তে কমতে থাকে। আর এই আয়ু কমলে তো গৃহবধূ আপনি যাই করুন, ওপরওয়ালা আছে, তিনি কিন্তু আপনাকে ছেড়ে দেবেন না। আর সব থেকে বড় কথা, একটা জিনিস মনে রাখবেন যে আজকে আপনি হয়তো বড় লোক, বড় কিছু করতে চাইছেন, আপনার কাছে প্রচুর টাকা, কালকে সেই টাকাটা কোথা দিয়ে ফুরুত করে চলে যাবে জানবেন না। আপনার যে গর্ব, আপনার যে অহংকার, আপনার যে অন্যকে লাথি মেরে চলে যাওয়া, সেটা কিন্তু থাকবে না। আমরা ইতিহাস পড়েছি, গৃহবধূ আপনি ইতিহাস পড়েছেন, আপনাকে নার্সিং চাকরি করছেন মানে আপনাকে মাধ্যমিক পাশ করতে হয়েছে, সেই মাধ্যমিক পাশ করেছেন মানে সেখানে ইতিহাস ছিল, সেখানে ইতিহাসে রাজার যেরকম চোখ রাঙানি দেখানো হয়েছিল, সেখানে দেখানো হয়েছিল সে আজকে বইয়ের পাতায় আটকে রয়েছে। অবশেষে তিনি কিন্তু খুব দরিদ্র অবস্থায়, হীন অবস্থায়, খুব ঘৃণ্য অবস্থায় কাটিয়েছেন। সেই ইতিহাসটা ভুল নয়। আপনি যে ইতিহাসটা করছেন সেই ইতিহাসটা ভালো করে মনে রাখবেন। অন্যকে যন্ত্রণা দিলে যেটা পেতে হয় সেটা কিন্তু আপনাকে পেতে হবে। সেটা শুধু আপনার ক্ষেত্রে নয়, যদি কোনো পুরুষ এরকম করে থাকে নিঃসন্দেহে নিঃসন্দেহে তাকে সেই যন্ত্রণা ভোগ করতেই হবে। শেষ করার আগে একটা বলি যে দেখুন, আমার একটি হোমস্টে আছে, ঋতু হোমস্টে, সেটি kalimpong-এর লাভাতে। যদি আপনারা কেউ বেড়াতে যান, লাভাতে সব থেকে উঁচুতে। আর জানেন তো, এটাই মানে এই হোমস্টেটা আমি নিয়েছি, এটাই আমি ব্যবসা হিসেবে নিয়েছি, কারণ আমার রোজগার দরকার। এরকম ভিডিও করে আমার টাকা আসে না, কিংবা আগামী দিনে আমি এই রকম করতে পারবো কিনা, সবের কাছে যেতে পারবো কিনা জানি না, সময় দিতে পারবো কিনা জানি না। যদি আপনারা আমার ওখানে যান বেড়াতে, যদি বেড়াতে যান আমার ওখানে আসুন, খুব ভালো লাগবে। আপনাদের সাহায্য আমি সবসময় চাই, আমি প্রার্থনীয়। নমস্কার, আমি শঙ্কর আছি, Indian news twenty four, দেখতে থাকুন।